রাশিয়া বলছে ব্রিটিশ সরকারের এই সিদ্ধান্ত যদি বাস্তবায়িত হয় তাহলে সেটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেই বিশ্বকে নিয়ে যাবে। আর রাশিয়া সেই অনুযায়ী তৃতীয় বিশ্বযুদ্ধ লড়াই করার জন্য তারা প্রস্তুতি নিতে যাবে। ইভেন অলরেডি এই তথ্যগুলো যখন আসছে, লাস্ট আপনার রাশিয়ার অভ্যন্তরে 4টি বিমান ঘাঁটিতে ব্যাপক হামলা, অনেক ধ্বংসযজ্ঞ হয়ে গেছে, এটা আপনারা সকলে জানেন। ফাইনালি এখন আমরা যতটুকু দেখছি যে পৃথিবী 2025-এর শেষে যে ভবিষ্যৎবাণীগুলো আছে সেগুলো বাস্তবায়িত হতে যাচ্ছে। ইউক্রেনের এই আকস্মিক সফলতার পেছনে পশ্চিমাদের দীর্ঘদিনের পরিকল্পনা কাজ করছে প্রায় 1.5 বছর। ব্রিটিশ মানে ব্রিটেন, ফ্রান্স, তারপর হচ্ছে জার্মানি, আর অনেকগুলো দেশ মিলা তারা কিন্তু লম্বা চূড়া একটা পরিকল্পনা করে পোল্যান্ড সহ আপনার রাশিয়ার বিরুদ্ধে এই অভিযানটা চালিয়েছে। তো এর মাঝখানে পুতিন যখন বড় একটা হামলার প্রস্তুতি নিচ্ছে, আপনাদেরকে আমি একদিন আগে একটা নিউজ দিচ্ছি যে যুক্তরাজ্য তারা তাদের মানে রাশিয়ার যে কোনো একটা হামলার থেকে বাঁচার জন্য প্রস্তুতি নিচ্ছে। এবার আসেন কেন ইউক্রেনকে 1 লক্ষ ড্রোন সরবরাহ করার ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য। বলছে 2026 সালের এপ্রিলের মধ্যে এই টোটাল 1 লক্ষ ড্রোনের অত্যাধুনিক প্রযুক্তির এবং কি এগুলো দূরপাল্লার এসব ড্রোন তারা দেবে 2026 সালের এপ্রিলের মধ্যে, যা আগের প্রতিশ্রুতির তুলনায় 10 গুণ বেশি। এদিকে ইউক্রেনের সুমি শহরে গতকালকে ছোটখাটো একটা হামলা চালিয়েছে রাশিয়া। সেখানে বলা হয়েছে যে রাশিয়ার হামলায় 3 জন নিহত এবং 16 জন আহত হয়েছে। আর ইউক্রেনের হামলায়, ইউক্রেন যে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালিয়েছে, 7 লাখ মানুষ বিদ্যুৎবিহীন হয়ে পড়েছিল আপনার 3 দিনের মতন। এখন এই অবস্থায় আমরা দেখছি যে জার্মানি এবং ব্রিটেন মিলে একটা প্রোগ্রাম আয়োজন করছে, 50টা রাষ্ট্র তারা একত্রিত হয়েছে। আর সেই মিটিংয়ে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী জন হিলি তিনি ঘোষণা দিয়েছেন যে যুক্তরাজ্য ইউক্রেনকে 1 লক্ষ ড্রোন দেবে। বৈঠকের আগে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে যে ইউক্রেনের প্রতি সমর্থন ইতিমধ্যে গোলাবারুদ সরবরাহ করে এক গুরুত্বপূর্ণ নজির স্থাপন করেছে ব্রিটেন। সমর্থন আরও জোরালো করতে চলতি বছর তাদেরকে হাজার হাজার ড্রোন সরবরাহ করা হবে এবং মিত্রদেরকে সাথে নিয়ে আপনার আরো বড় ধরনের একটা সামরিক প্যাকেজ তৈরি করা হবে। ইতিমধ্যে ইউক্রেনের জন্য 450 কোটি পাউন্ড সামরিক সহায়তার মধ্য থেকে এই ড্রোনের প্যাকেজটা দেওয়া হবে। আর এর জন্য ব্যয় ধরা হয়েছে 35 কোটি পাউন্ড। এবং 1 জানুয়ারি থেকে 1,40,000 আর্টিলারি শেল তারা ইউক্রেনকে পাঠিয়ে দিয়েছে। তার মানে এগুলা দিয়েই ঘটনা ঘটছে। এমনকি ইউক্রেনীয় সেনাদেরকে প্রশিক্ষণে আরো 24 কোটি 70 লক্ষ পাউন্ড তারা ব্যয় করারও সিদ্ধান্ত নিয়েছে। এই 50টা দেশ মিলা আপনার একটি স্বাধীনভাবে প্রস্তুতকৃত কৌশলগত প্রতিরক্ষা পর্যালোচনা তারা করছে। করার পরে রাশিয়ার মতো হুমকি মোকাবেলায় প্রযুক্তি নির্ভর অধিকতর শক্তিশালী সেনাবাহিনী গড়ে তোলা, তারপর হচ্ছে ট্রেন করা, এবং কি ইউক্রেনের সাথে 3 বছর যুদ্ধে রাশিয়ার যে যুদ্ধের দুর্বলতাগুলো সেগুলো কিন্তু তারা অবজারভেশন করছে। এবং রাশিয়া যে একটা যে কোনো ঘটনা ঘটাবে সেই ঘটনাকে মাথায় রেখে তারা মিত্র শক্তিদেরকে নিয়ে একত্রিত হচ্ছে যেন যে কোনো মূল্যে রাশিয়াকে ঠেকানো যায়। আমেরিকা অনেকটা নীরব নাকি আসলেই? আমার তো ট্রাম্পের প্রতি বিশ্বাস হয় না। মানে বিষয়টা কি এমন যে ধরেন আমেরিকার সিদ্ধান্ত ছাড়া ইউরোপীয় ইউনিয়ন এত কিছু করার পরিকল্পনা, সাহস, টাকা পয়সা আসলেই পাচ্ছে? এটা কিন্তু একটা কোটি টাকার প্রশ্ন। এখন রাশিয়া যখন এই খবর পায় তো কি করবে বলেন? রাশিয়া বলছে যে এবার তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি নেওয়ার জন্য সৈনিকদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে, কারণ পরিস্থিতি যে কোনো সময় ঘোলাটে আকার ধারণ করতে পারে। কারণ ইউক্রেনও আরো বড় কিছু করার জন্য ছক করছে। দেখা যাক কি হয়।